তুমি ভাবার থেকেও অনেক বেশি শক্তিশালী। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি কথা বলতে চাই তাদের সঙ্গে যারা খুব ক্লান্ত, যারা হয়তো ভাবছেন থেমে যাই। তোমার মুখে হাসি, কিন্তু ভিতরে কান্না। তুমি যদি এমন কেউ হও, তাহলে এই কয়েক মিনিট শুধু তোমার জন্য। জীবনে অনেক দিন আসে যখন সবকিছুই যেন এলোমেলো। তুমি সবার জন্য সব করো, কিন্তু কেউ তোমার খবর নেয় না। তুমি বলো আমি ভালো আছি, কিন্তু ভিতরে ভিতরে টুকরো টুকরো হয়ে যাচ্ছ। কিন্তু শোনো, তুমি দুর্বল নও, তুমি হার মানোনি, তুমি শুধু ক্লান্ত, আর সেটা একেবারে স্বাভাবিক। কারণ যারা সত্যিকারের শক্তিশালী তাদেরও ক্লান্ত লাগতে পারে। তুমি হয়তো ভাবছো জীবন তোমার স্বপ্ন অনুযায়ী হয়নি, কিন্তু তার মানে এই না যে সব শেষ। এর মানে হলো তোমার গল্প এখনো লেখা হচ্ছে। তাই প্লিজ থেমে যেও না, বিশ্রাম নাও, কাঁদো, থামো, কিন্তু নিজেকে ছেড়ে দিও না। কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো এখনো আসেনি। আর যেই শক্তিটা তুমি খুঁজছ সেটা তোমার ভেতরেই আছে। যদি কেউ আজ তোমাকে না বলে থাকে, তাহলে আমি বলছি, তুমি গুরুত্বপূর্ণ আর তুমি যথেষ্ট। চলো এগিয়ে যাই, কারণ তুমি লড়াই করার মতো মানুষ, আর এই পৃথিবীকে তোমার আলো দরকার। যদি এই ভিডিও তোমার মন ছুঁয়ে যায়, একটা লাইক দাও, কমেন্টে তোমার অনুভব জানাও, আর সাবস্ক্রাইব করো magicalmomentwithmm. আমরা একসাথে আশার আলো ছড়িয়ে দিই। ধন্যবাদ।